জয়ন্তীর মা সোফার কাছে এসে আমার পাশে বসল এবং বসে আস্তে আস্তে আমার কাছে আসার চেষ্টা করল। আমাকে এমনভাবে আবদ্ধ করার চেষ্টা করছে যাতে আমি কোনোভাবেই নড়তে পারছিলাম না। তারপর আমি বললাম, আন্টি আপনি আমার সাথে এমন করছেন কেন? সত্যি করে বলেন তো, আপনি আমার কাছে কি চান? জয়ন্তীর মা তখন চুপ করে রইল আর আমার সাথে খুব বাজে আচরণ করার প্রয়াস দেখাল। আমি তখন জয়ন্তীর মাকে অনেক অনুরোধ করলাম যে আন্টি এইসব কাজ করা ভালো না, অনেক পাপ হবে। তারপর আন্টি আমাকে বলল, বাবা রমেশ উত্তরাঞ্চল একজন মেরিন ইঞ্জিনিয়ার, সে ছয় মাস পর পর বাড়ি আসে, আর আমি তো একজন মানুষ, আমারও তো অনেক কিছুই মন চায়। আমার মনের ভিতর অনেক কষ্ট রমেশ, আমি যে আর পারছি না। বাবা রমেশ, তুই আমাকে একটু শান্তি কর, আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমি বললাম, না আংটিটা করা উচিত হবে না। তারপরও আংটি আমাকে জোর করে যা করল তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা গরম হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করি। গল্পটি শুরু করার আগে বন্ধুরা তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, দয়া করে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। হ্যালো বন্ধুরা, আমি রমেশ, আমার বয়স ত্রিশ। তবে আমি আজকে তোমাদের মধ্যে যে গল্পটা বলবো, তখন আমার বয়স ছিল আঠার। সবেমাত্র ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি। পরীক্ষা দেওয়ার পর কি করব বুঝতে পারছিলাম না। ভাবতে ভাবতে আমার এক বন্ধুর নাম সুজন, সে আমার কাছে আসল। সে আমার কাছে এসে আমাকে দেখে তার মনে হল আমি খুব চিন্তিত। তারপর আমাকে জিজ্ঞেস করল, কি রে রমেশ, কি হয়েছে তোর, কি নিয়ে এত চিন্তা করছিস? আমি বললাম, না রে বন্ধু, অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করছি না, ভাবছি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে দিচ্ছি, এখন কি করব? তারপর আমার বন্ধু সুজন বলল, শুন রমেশ, এই মুহূর্তে তোর যেহেতু কোনো কাজ নেই, তাহলে এক কাজ কর, আমার একটা চাচাতো বোন আছে, তুই তাকে কিছুদিন সময় দে, একটু ভালো করে পড়া। আর আমার চাচি ও একজন হোম টিচার খুঁজছেন। বন্ধু সুজনের প্রস্তাবটা চিন্তা করে দেখলাম খারাপ না, যদি তাকে পড়াই তাহলে আমার দুইটা উপকার হবে। এক হচ্ছে আমার সময় কাটবে, দুই হচ্ছে কিছু টাকাও পাব, যা দিয়ে আমার হাত খরচ চলবে। তাই বন্ধু সুজনের প্রস্তাবে রাজি হয়ে গেলাম। প্রথম দিন সুজনই নিয়ে গেল ওর চাচার বাসায় আমাকে। গুলশানে জঙ্গিদের বাসা, সুন্দর চারতলা বাড়ি। ওরা বেশ বনেদি বড়লোক, দেখলেই বোঝা যায়। গেটের সামনে বেশ বড় একটা জামরুল গাছ। ঢাকা শহরে জামরুল গাছ সচরাচর দেখা যায় না। গেটে দারোয়ান ছিল। সুজনকে দেখে দরজা খুলে দিল। তারপর নিজেই এগিয়ে গিয়ে একতলায় কলিং বেল টিপে দিল। ছোট্ট একটা কাজের মেয়ে দরজা খুলে দিল।
আমরা ভিতরে গিয়ে বসলাম। সুন্দর করে সাজানো ড্রয়িং রুম। যে গুছিয়েছে বোঝাই যায় তার রুচি সত্যিই সুন্দর। দেশ বিদেশের নানা রকম ভাস্কর্য, শত পিস আর পেন্টিং, অনেকগুলো প্লেনের মডেল। আমরা বসার একটু পরেই জয়ন্তী হাজির। সুজকে দেখে জয়ন্তী বলল, ভাইয়া কেমন আছো, এতদিন পরে আসলাম। সুযোগ ঘাড় নেড়ে বলল, ভালো আছি, তুই কেমন আছিস? এই দেখ তো নতুন স্যার নিয়ে এসেছি, অনেক রাগী, তোকে একদম সোজা করে দেবে। জয়ন্তী বলল, ইনি বুঝি আমার নতুন টিচার, বলেই হাসি মারল। আমি বেশ ভ্যাবাচাকা খেয়ে গেলাম। এ কি বিপদ রে বাবা, এটা হাসির কি হল? একটু পরে একজন মহিলা ঘরে ঢুকল। মহিলা ঘরে ঢুকতেই মনে হল ঘরের আলো যেন বেড়ে গেছে। প্রচণ্ড সুন্দরী এক মহিলা। কথাবার্তা যেমন সুন্দর তেমনি স্মার্ট, একদম অন্যরকমভাবে কথা বলে। কি মিষ্টি কণ্ঠস্বর। আমাকে পরিচয় করিয়ে দেন সুজন। ওর বন্ধু দেখেই আমাকে মহিলা অনেক প্রশ্ন করলেন। কোথায় পড়ি, কি করি, বাবা কি করেন, একদম ফুল প্রোফাইল আর কি। আমিও বেশ সুন্দর গুছিয়ে উত্তর দিলাম। উনি বেশিরভাগ সময় ইংলিশ মেশানো বাংলায় কথা বলছিলেন, বোঝা যায় হাইলি এডুকেটেড। তবে তখনও আমি একটা জিনিস জানতাম না, যেটা পরে জেনেছি। সবকিছু ঠিকঠাক হয়ে গেল। আমি সপ্তাহে চার দিন পড়াব, ফ্রাইডে অফ আর দিনগুলো ফ্লেক্সিবল, যেদিন খুশি আসতে পারি। তবে সন্ধ্যা সাতটাটার পরে আসলে ভালো হয়। জয়ন্তী খুব ফাঁকিবাজ, তবে অনেক ব্রিলিয়ান্ট। পড়ানো শুরু করার পরেই বুঝতে পারলাম জয়ন্তী টয়োটার এত ঘনঘন চেঞ্জ হয় কেন। মেয়েটা একের পর এক প্রশ্ন করতে থাকে, তবে আমিও বেশ ধৈর্য ধরে প্রশ্নের উত্তর দিই, বকাঝকা করি না। গল্প করতে চাইলে গল্প করি। এক ঘন্টা করে পড়ানোর কথা। বেশিরভাগ সময়েই পড়া শেষ করতে করতে নয়টা বেজে যায়। রাত বেশি হয়ে গেলে জয়ন্তীর আম্মু না খেয়ে যেতেন না। যেহেতু উনি সুজনের খালা, তাই আমার আন্টি ডাকা উচিত। কিন্তু এত ইয়াং যে উনাকে আন্টি ডাকতে লজ্জা বোধ করছে। উনাকে দেখলে কেউ বলবে না যে ওনার এত বড় একটা মেয়ে আছে, মেরে কেটে উনার বয়স চব্বিশ পার করানো যাবে না। কিন্তু যেহেতু ওনার এত বড় একটা মেয়ে আছে, মনে হচ্ছে উনার বয়স তেরিশ চৌত্রিশ হবে। আমি ওনাকে কোনোরকম সম্বোধন না করেই কথা বলার চেষ্টা করলাম। এতদিন ধরে জয়ন্তীকে পড়াচ্ছি, এখন ওর বাবাকে দেখলাম না। একদিন ফস করে জিজ্ঞেস করে বসলাম, জয়ন্তী তোমার আব্বুকে তো একদিনও দেখলাম না, উনি বুঝি অনেক রাতে বাসায় ফেরেন? জয়ন্তী সাথে সাথে বই বন্ধ করে বলে, না স্যার, আব্বু তো মেরিন ইঞ্জিনিয়ার, উনাকে ম্যাক্সিমাম সময় জাহাজে থাকতে হয়। তবে আব্বু ছুটি পেলেই চলে আসে, তিন চার মাস পরপর আসেন, মাসখানেক থাকেন, আবার চলে যান। এবার চার মাস পার হয়ে গেল।
তাও আব্বু আসছে না। বলেছে জাহাজ নিয়ে ডেনমার্কে আছে, ওখানে কি একটা ঝামেলা হয়েছে, আসতে আরও মাস দুয়েক দেরি হয়ে যাবে। এখন বুঝতে পারলাম জয়ন্তী আমরা সবসময় এত উদাস থাকে কেন, জীবনের বেশিরভাগ সময়টাই মহিলার হয়তো এভাবে একা একা কাটাতে হয়। এরপর থেকে কেন যেন আমি উনাকে একটু সঙ্গ দেওয়ার চেষ্টা করতাম। কখনো সাতটার আগে গিয়ে হাজির হয়ে যেতাম। উনি হয়তো তখন টিভি দেখতেন বা ড্রয়িং রুম গোছাতেন। বেশিরভাগ কাজই উনি নিজের হাতে করতেন। জয়ন্তীর আম্মুর নাম ছিল তাসনুভা ফারিন। গল্প করতে করতে উনি অনেক কথাই বলতেন। উনার ছোটবেলার কথা, উনার এক বাইপাইল, উনারা এক ভাই এক বোন। তাহলে সুজনের মানাকে হন? আমি আর জিজ্ঞেস করিনি। কথা প্রসঙ্গে উনাকে একদিন জিজ্ঞেস করে ফেললাম, আপনার বাংলাটা খুব অদ্ভুত, আমি এরকম বাংলা আগে শুনিনি। উনি হেসে বললেন, আমি কি খুব খারাপ বাংলা বলি? আমি বললাম, না না তা হবে কেন, আপনার বাংলা খুব সুন্দর, আপনার বয়স অনেক মিষ্টি, কিন্তু আপনার টানটা যেন কেমন অন্যরকম। খুনি হেসে বললেন, কেন সুজনের মা বুঝি খুব ভালো বাংলা বলেন? আমি বললাম, হ্যাঁ আন্টি তো বেশ ভালো বাংলা বলেন। উনি বললেন, হবে হয়তো, ওর তো অনেক আগে বিয়ে হয়ে গেছে, তাছাড়া ওরা তো মঞ্জিলে থাকত নাকি? কথা শুনে কেমন যেন খটকা লাগল। মঞ্জিল মানে আমনা? পরে সুজনকে ধরলাম, এই শালা বলতো ঘটনাটা কি, প্রথমে তো বলতে চাই নাই, পরে একটু একটু করে বলল, আসলে ওরা হচ্ছে নবাবদের একটা ব্র্যান্ড। শুনে তো আমি আতকে উঠলাম। বলে কি শালা, ওর না নাকি দুই বিয়ে করেছিল। বর ঘরে ছিল জয়ন্তীর মা, আর ছোট ঘরে ছিল সুজনের মা। সুজনের মা আবার ওর মায়ের বড় সন্তান। ফ্যামিলিতে প্রবলেমের কারণে ওরা বড় হয়েছে মঞ্জিলের বাইরে, আর বাকিরা মোটামুটি জয়েন্ট ফ্যামিলির মতো বড় হয়েছে একসাথে। পরে অবশ্য সব ঠিকঠাক হয়ে যায়। ওদের মেন ল্যাঙ্গুয়েজ নাকি উর্দু ছিল। সুজনের না নাকি এখনও উর্দুতে কথা বলে, ভালো বাংলা বলতে পারে না। এসব শুনে তো আমার চক্ষু চড়ক গাছ। বলে কি, যাই হোক সেদিন থেকে আমি জয়ন্তীর মায়ের সাথে আরও বেশি সময় কাটাতে লাগলাম। জয়ন্তী বেশিরভাগ সময় আত্মীয়দের বাসায় ঘুরতে চলে যেত, কাজেই আমাকে অনেকক্ষণ বসে থাকতে হতো। সেই সময়টা জয়ন্তীর মা অনেক কথা বলতো আমাকে, ঠিক যেন এক বন্ধুর মত। উনার ষোল বছর বয়সে বিয়ে হয়ে যায়, সতেরো বছর বয়সে বাচ্চা। উনি দুঃখ করে বলেন, ওনার অনেক স্বপ্ন ছিল, অনেক লেখাপড়া করার ইচ্ছা ছিল, সেগুলো কিছুই হয়নি। উনার হাসব্যান্ড বেশিরভাগ সময় সে থাকে। উনাদের মধ্যে একটা দূরত্ব হয়ে গেছে। আমিও যেন বয়সের তুলনায় অনেক বেশি বুঝতে শিখে গিয়েছিলাম। আসলে এত কম বয়সে এত বেশি নারী সঙ্গ পেয়েছি, যে কারণে নারীদেরকে অনেক বেশি বুঝতে শিখে গিয়েছিলাম। মেয়েরা সবসময় একজন ভালো শ্রোতা খোঁজে, যাকে সব বলতে পারে। আর আমি বাজি রেখে বলতে পারি, আমি একজন খুব ভালো শ্রোতা। তখন ব্রিটিশ কাউন্সিলে একটা কোর্স করছি, কাজেই ইংলিশটা প্র্যাকটিস করা প্রয়োজন। জয়ন্তীর মা মাঝে মাঝে ইংলিশে প্রশ্ন করে বসে, আমিও স্টাফ ক্যান্সার করে দিন। আমরা দুজনেই একজন আরেকজনের বন্ধুর মতো হয়ে গেলাম। খুব পছন্দ করতাম। আমার মনে তখনও পাপ ঢোকেনি। কিন্তু হঠাৎ একদিন একটা ছোটখাটো ইনসিডেন্ট হয়ে গেল। বিকালে আমরা বন্ধুরা মিলে রেগুলার ক্রিকেট খেলতাম। সেদিন ক্রিকেট খেলে ঘুম এসে আন্ডারওয়্যার মোজা খুলে অনেকক্ষণ ধরে শাওয়ার নিলাম। এখন জয়ন্তীকে পড়াতে যাব। নতুন আন্ডারওয়্যার খুঁজে দেখি সবগুলো ধুয়ে দেওয়া, এখনও শুকায়নি। কি আর করা, একটা ট্রাউজার আর চপ্পল পরে বেরিয়ে পড়লাম। দরজায় কলিং বেল দিতেই জয়ন্তীর মা দরজা খুলে দিল। যথারীতি কিছুক্ষণ ড্রয়িং রুমে বসে গল্প করছি। গল্পের এক ফাঁকে দেখি জয়ন্তীর মা আমার ট্রাউজারের দিকে চেয়ে আছে। উনার দৃষ্টি অনুসরণ করে দেখি আমি কোনো এক অজানা কারণে একটু স্ফীত হয়ে আছি এবং জয়ন্তীর মা আমার ট্রাউজারটা খুব ভালো করে দেখছে। আমি বেশ অস্বস্তি বোধ করলাম, কিন্তু ব্যাপারটা পাত্তা দিলাম না। জয়ন্তীকে পড়াতে গেলাম। আমি চা কফি কিছু খাই না, তাই জয়ন্তী আম্মু হয় আমাকে বাদাম পেস্তা মেশানো লস্যি পাঠাত, নয়তো ফালুদা। জয়ন্তীর মায়ের হাতের ফালুদা, ওহ অপূর্ব স্বাদ। জয়ন্তী পড়তে পড়তে হঠাৎ বলে, স্যার আমি আসছি, বলেই দৌড়। আমি বুঝলাম তোলে যাচ্ছে। আমি বসে বসে পাতা উল্টাচ্ছি। এমন সময় জয়ন্তীর মা ছোট একটা ট্রেন নিয়ে হাজির। তোমার ছাত্রী কই গেল? আমি বললাম আসছি বলে দৌড় দিল। মনে হয় টয়লেটে গেছে, জয়ন্তীর মাত্রা এনেছে তার মানে মনে হয় ছোট কাজের মেয়েটা অসুস্থ। এই নাও তোমার ফালুদা শরবত। আমি কি মনে করে ওনাকে হেল্প করতে গিয়ে হাত বাড়িয়ে ট্রে ধরতে গিয়ে উল্টে দিলাম গ্লাসটা। নিছক দুর্ঘটনা, কিন্তু গ্লাস উল্টে পড়ল না শাড়ির উপর। উনি লাফিয়ে সরে যেতে গিয়ে গ্লাস ফেলে দিলেন মেঝেতে। ঝনাৎ করে গ্লাসটা ভাঙল। শেষে বাড়িটাও। জয়ন্তী দৌড়ে আসল। আমার মুখটা লজ্জায় কাচুমাচু, জয়ন্তীর এসে গেছে। ও দরজার কাছে দাঁড়িয়েই করে হাসছে। জয়ন্তীর মায়ের শাড়িতে লেগেছে। উনি পিছিয়ে গিয়ে বললেন, তোমরা ড্রয়িং রুমে গিয়ে বসো, আমি এটা পরিষ্কার করে দিচ্ছি, দেখো পাকাতে না যেন। আমি আর জয়ন্তী গিয়ে ড্রয়িং রুমে বসলাম। আমার বেশ খারাপ লাগছিল। শরীর বলা উচিত।
আমি বললাম, জয়ন্তী তুমি একটু একা একা পড়, আমি তোমার আম্মু কেশরি বলে আসি। আমি ওর আম্মুর রুমের সামনে দাঁড়িয়ে নক করতে যাব। এমন সময় দেখি রুমের দরজা আধখানা খোলা, আর উনি এমন অবস্থায় আছেন যা দেখে আমার চোখ মুছে গেল। আমার সাথে চোখাচোখি হয়ে গেল। আমি যে কি ভীষণ লজ্জা পেলাম। কিন্তু জয়ন্তীর মা বোধহয় লজ্জা পায়নি, বরং একটা ছোট্ট হাসি উপহার দিল। এই হাসিতে কি ছিল জানি না, তবে কেন যেন মনে হয় আমন্ত্রণের হাসি। জয়ন্তীর মার হাসির মধ্যে কেন জানি আমার মনে হচ্ছে অন্যরকম রহস্য লুকিয়ে আছে। জয়ন্তীর মার কাছে আর ক্ষমা চাইতে পারলাম না। আমি লজ্জায় জয়ন্তীর মার কাছ থেকে চলে আসলাম। জয়ন্তীর মা বেশ কিছুক্ষণ পরে সে বলল, তোমাদের রুম পরিষ্কার হয়ে গেছে, চাইলে যেতে পারো। আমি উনার দিকে তাকাবার সাহস পাচ্ছিলাম না। আমি সেদিনের মতো পড়ানো শেষ করে বাসায় চলে আসলাম। পরদিন যাব না যাব না করেও কি মনে করে সাতটার আগেই হাজির। জয়ন্তীর মা যথারীতি দরজা খুলে দিল। আজকে গেটে দারোয়ানকে দেখলাম না, হয়তো কোনো কাজে পাঠিয়েছে। আজকে জয়ন্তীর মা একটা অফ হোয়াইট শাড়ি পরেছেন, অপূর্ব সুন্দরী লাগছে, যেন সত্যিকারের এক রাজকুমারী। একটু কি সেজেছিল, হ্যাঁ তাই তো মনে হচ্ছে জয়ন্তীর মাকে আজকে একটু রোম্যান্টিক লাগছে। জয়ন্তীর মা আর অপূর্ব চেহারা, দেখতে অনেক আবেদনময় বটে। হয়তো বয়সের জন্য একটু চর্বি জমেছে। আমি খানিকক্ষণ অপলক দৃষ্টিতে দেখলাম, তারপরে ড্রয়িং রুমে গিয়ে বসলাম। জয়ন্তী বাসায় নেই। ওর মা বলল, আজকেও নানা বাড়ি থাকবে। আমার বুক দূর দূর করে কাঁপছিল। তবু আমি সোফাতে বেশ স্বাভাবিক হয়ে বসার চেষ্টা করলাম। অন্যদিন জয়ন্তীর মা আমার অপোজিটে সোফাতে বসে আজকে আমার পাশে বসেছে। উনার এখান থেকে হালকা একটা পারফিউমের গন্ধ বাতাসে ভেসে আসছে। আমি আচ্ছন্ন হয়ে যাচ্ছি কোনো এক অজানা নেশাতে। আজ যে কথা বলছ না, কি হয়েছে তোমার? আমি নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করেও পারছি না। জয়ন্তীর মা দিকে চোখ তুলে তাকাতেও পারছি না। দরদর করে ঘামছে। তুমি সুস্থ আছো তো বলে উনি আমার কপালে হাত দিয়ে পরীক্ষা করার চেষ্টা করলেন। সারা শরীরে যেন বজ্রপাত হয়ে গেল। উনি আমাকে খুব ভালো করে পরীক্ষা করে বললেন, এ কি তোমার তো জ্বর নেই, তাহলে ঘামছে কেন? আমি এবার মুখ তুলে তাকালাম। হয়ে গিয়ে থাকবে। মুখ কান নাক সব দিয়ে আগুন বেরোচ্ছে। আমার হাত কাঁপছে। একই হতে যাচ্ছে। জয়ন্তীর মা টেবিল থেকে টিস্যু নিয়ে আমার ঘাম মুছে দেওয়ার জন্য কাছে এল, একদম কাছে, যেখান থেকে ওনার নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। আমি আস্তে আস্তে পিছু হবার চেষ্টা করলাম, তারপরও কোনো কাজ হল না। জয়ন্তীর মা সোফার কাছে এসে আস্তে আস্তে আমার পাশে বসল এবং বসে আস্তে আস্তে আমার কাছে আসার চেষ্টা করল। আমাকে এমনভাবে আবদ্ধ করার চেষ্টা করছে যাতে আমি কোনোভাবেই নড়তে পারছিলাম। তারপর আমি বললাম, আন্টি, আপনি আমার সাথে এমন করছেন কেন, সত্যি করে বলেন তো, আপনি আমার কাছে কি চান? জয়ন্তীর মা তখন চুপ করে রইল আর আমার সাথে খুব বাজে আচরণ করার প্রয়াস দেখাল। আমি তখন জয়ন্তীর মাকে অনেক অনুরোধ করলাম যে আন্টি, এইসব কাজ করা ভালো না, অনেক পাপ হবে। তারপর আন্টি আমাকে বলল, বাবা রমেশ, উত্তর আঙ্কেল একজন মেরিন ইঞ্জিনিয়ার, সে ছয় মাস পর পর বাড়ি আসে, আর আমি তো একজন মানুষ, আমারও তো অনেক কিছুই মন চায়। আমার মনের ভিতর অনেক কষ্ট রমেশ, আমি যে আর পারছি না। বাবা রমেশ, তুই আমাকে একটু শান্তি কর, আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমি বললাম, না আন্টি, এটা করা উচিত হবে না। তারপরও আন্টি আমাকে জোর করে বাজে কাজ করাতে বাধ্য করেছিল। তারপর আমি যখন কোনোভাবেই রাজি হচ্ছিলাম না, তারপর আন্টি আমাকে বলল, রমেশ, আজকে তুই যদি আমাকে খুশি করতে পারো তাহলেই দেখ, এখানে পঞ্চাশ হাজার টাকার একটি বান্ডেল আছে, এই সবগুলো টাকাই আমি তোকে দিয়ে দিব। কি বল বন্ধুরা, টাকার লোভ বলল। আর তাছাড়াও আমি তখন মাত্র ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, এই সময় আমার টাকাটা খুবই প্রয়োজন ছিল। তারপর বন্ধুরা টাকার লোভে পড়ে আমি জয়ন্তীর মার সাথে বাজে কাজ করতে রাজি হয়েছিলাম। কি বল বন্ধুরা, যদিও জয়ন্তীর মার বয়স একটু বেশি, তারপরও কি বল বন্ধুরা তোমাদেরকে, উনার এত পাওয়ার যা দেখে আমি সত্যিই বিস্মিত হয়ে গিয়েছিলাম। এরপর থেকে প্রায় প্রায় জয়ন্তীর মা টাকার লোভ দেখিয়ে আমাকে দিয়ে এই কাজটি করাত। পরিশেষে আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমরা যারা বুকে রেখে বেশি দিন দূরে থাকো, তোমরা তোমাদের স্ত্রীর প্রতি খুব ভালো করে খেয়াল রাখার চেষ্টা করবে। আর তাছাড়াও তোমরা বুকে রেখে দূরে থাকার চেষ্টা কম করবেন, কারণ সর্বদাই স্বামী স্ত্রী একসাথে থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়ে। তারপর কি আর মতো ঘৃণ্যতম কাজ শয়তান কখনো প্ররোচনা দিতে পারে না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো গল্প নিয়ে। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে বাস্তব জীবনের একটা করে নতুন গল্প উপহার দিব, তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।